আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের এমন একটি হেয়ার প্যাক দেখাবো যেটা যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনাদের ৯০ বছরের বৃদ্ধার চুলও কালো কুচকুচে হয়ে যাবে এবং কোনো কেমিক্যাল ছাড়াই এটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন সবাই। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই হেয়ার প্যাকটা তৈরি করেছি। প্রথমে হচ্ছে লাগবে আমার হলুদ, প্রায় ১ চামচের মতো হলুদ নিলাম। আপনারা চুল বুঝে নিয়ে নেবেন, যার যেরকম চুল তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে দিবেন, যার একটু বেশি চুল। তো প্রায় ১ চামচ হলুদ নিয়ে আমি এটাকে চুলায় একটা কড়াইয়ের মধ্যে বা একটা পাতিলে বসিয়ে হালকা টেলে নিব, একদম কালো হয়ে না যাওয়া পর্যন্ত। তারপর হচ্ছে এখানে আস্তে আস্তে টেলে নিতে হবে, যাতে একদম লো হিটে জালটা থাকতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। আস্তে আস্তে টেলে এটাকে একটু পোড়া পোড়া ভাব করে নিতে হবে। তারপর সাথে আমি আরেকটি উপকরণ মিক্সড করব, সেটা হচ্ছে কফি। কফি কিন্তু হেয়ার কালারের ব্যাপারে খুব দুর্দান্তভাবে কাজ করে। কফি আর হলুদ মিলে কিন্তু আপনারা একটা দুর্দান্ত হেয়ার প্যাক পাবেন। আর অনেকে বাইরের হেয়ার প্যাক ব্যবহার করতে ভয় পান যে নামাজ হবে কিনা বা আপনার শরীরে অ্যালার্জি থাকলে প্রবলেম হয়। এটা কিন্তু আপনারা নিশ্চিন্তে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন। মানে যারা ৪০ বা ৩০ বছর বয়সে অনেকের চুল পেকে যায়। তো এই তো পোড়া পোড়া হয়ে গেছে, দেখেন কালারটা ঠিক এরকম হবে, একটু দলা বেঁধে যাবে, ওটা অল্প অল্প করে ভেঙে নিতে হবে। নিয়ে তারপর হচ্ছে এখানে আমি ব্যবহার করব অল্প একটু নারিকেল তেল। মানে একদম একটা পারফেক্ট হেয়ার প্যাক তৈরি করতে যতটা নারিকেল তেলের প্রয়োজন ততটা আমি এখানে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটা প্লিজ ফলো লাইক দিয়ে পাশে থাকবে, আর প্রিয়জনদের সাথে এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। তো দেখো খুব ভালোভাবে আমি হেয়ার প্যাকটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে তোমরা যে চুলে লাগিয়ে নিবে, চুলটা শুকনো থাকতে হবে। এটাকে তোমরা গোসলের ৩ থেকে ৪ ঘন্টা আগে লাগিয়ে খুব ভালোভাবে বিলি কেটে কেটে যেই সমস্ত জায়গায় পাকা চুল আছে সেই জায়গায় খুব ভালোভাবে লাগিয়ে নেবে, দেখবে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই দেখো আমি দেখাচ্ছি আমার হাতেই কত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। তো এটা তোমরা নিয়মিত ব্যবহারে খুব বেটার একটা রেজাল্ট পেয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।